হাদি হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ, সেনাবাহিনীর লাঠিচার্জ, আহত বিশ। পঞ্চগড়ে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবি শিক্ষার্থীরা শান্তিপূর্ণ কর্মসূচি সেনাবাহিনীর লাঠিচার্জের ঘটনা ঘটেছে। এতে অন্তত বিশ জন শিক্ষার্থী আহত হয়েছে। রোববার বিকাল পঞ্চগড় শহরের শেরেবাংলা পার্কে জাতীয় মহাসড়ক এলাকায় এ ঘটনা ঘটে। শিক্ষার্থীরা শহীদ শরীফ ওসমান হাদির হত্যার দ্রুত বিচার ও দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর থেকে শিক্ষার্থীরা কর্মসূচি চলছিল। ঢাকা তেঁতুলিয়া সড়ক অবরোধ করে কর্মসূচি অব্যাহত রাখেন তারা। যানজট নিরসনে সেনাবাহিনী ও পুলিশ শিক্ষার্থীদের কর্মসূচি শেষ করতে বলেন। এক পর্যায়ে কর্মসূচি দ্রুত শেষ করে তারা। কর্মসূচি শেষ হতেই সেনাবাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ শুরু করে। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। পরে পঞ্চগড়ের সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ উপস্থিত হন, শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। এদিকে সেনাবাহিনীর লাঠিচার্জে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। আক্রমণের শিকার হন সাংবাদিক সহ সাধারণ জনগণও। আহতরা পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনার ক্ষোভ প্রকাশ করে শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, কর্মসূচি শেষ করার পর সেনাবাহিনী আক্রমণ করেছে, কয়েকজনকে বেধড়ক পিটিয়েছে। তাদের এমন আচরণে যানজট আরও বেড়ে যায় এবং পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। আন্দোলনের নেতা ফজলে রাব্বি ও মোকাদ্দেসুর রহমান শান বলেন, আমরা শহীদ শরীফ উসমান হাদির হত্যার বিচারে দ্রুত কার্যকর দাবিতে আন্দোলন করেছিলাম। এক পর্যায়ে কর্মসূচি সমাপ্ত ঘোষণা করি, কিন্তু তাৎক্ষণিক সেনা সদস্যরা আমাদের উপর চড়াও হয়। এটা আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে কখনো কাম্য করি না। তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ শিক্ষার্থীদের সঙ্গে আলাপকালে বলেন, উসমান হাদির হত্যার বিচারের দাবিতে পক্ষে আমরাও। উসমান হাদির হত্যার বিচার দাবির পক্ষে আমরাও। আজকে আন্দোলন আন্দোলনের কাজে আজকে আন্দোলনের কারণে যানজট তৈরি হলে একজন লেফটেন্যান্ট একাধিক সড়কের একাধিকবার সড়কের বাইরে গিয়ে কর্মসূচি চালাতে বলেন। এক পর্যায়ে যানজট নিরসনের জন্য তাদেরকে সরিয়ে দিতে গেলে লাঠিচার্জ ঘটনা ঘটেছে। এক পর্যায়ে যানজট নিরসনের জন্য তাদেরকে সরিয়ে দিতে গেলে লাঠিচার্জের ঘটনা হয়তো ঘটেছে। এটা হলে সেনাবাহিনীর পক্ষ থেকে আমি দুঃখিত, তবে আমাদের সদস্যরাও আহত হয়েছে। এটাও শিক্ষার্থীদের পক্ষ থেকে উচিত হয়নি। এটা আমরা এটা আমরা মিউচুয়ালি সলভ করতে চাই।